একদিন আমাকে সাহেব লুকিয়ে কিছু টাকা দিয়েছে। আমি ভেবেছি মাসের পনেরো দিন বেতন দিয়েছে নাকি। পরে আমি গুনে দেখি এখানে বাংলা টাকায় দশ হাজার টাকার মতো হবে। পরে সাহেব আমাকে বলল, তোমাকে আমার ভালো লাগে তাই দিয়েছি। আমি ভেবেছি হয়তো উনি আমাকে মায়া করে দিয়েছে, কেননা আমি তাদের বাসায় কাজ করে দেই, আমি গরিব অসহায় এই ভেবে। আবার আমার সম্পর্কে উনি জানতো যে আমার স্বামী মারা গেছে, আমার দুটো বাচ্চা আছে, এগুলো সাহেব সব জানত। আমি ভেবেছি এই ভেবে উনি আমাকে এই টাকা দিয়েছে। আমি খুশি মনে টাকা নিয়ে আমার রুমে রেখে দিই। এরকম কিছুদিন চলে গেল। আমি আমার বাচ্চাদের সাথে সব সময় কথা বলতে পারতাম না, কেননা এখনও আমি মোবাইল কিনতে পারি নাই। আমার একটা মোবাইল দরকার ছিল। গত মাসের বেতনের টাকায় সম্পূর্ণ বাড়িতে পাঠিয়ে দিই এবং সেই টাকায় আমার মা খরচ করে একটি মোবাইল কিনে এবং অন্যান্য কাজে ব্যয় করে। একদিন হঠাৎ সাহেব আমাকে একটা মোবাইল গিফট করে। আমি মোবাইলটি পেয়ে অবাক হই। মোবাইলের ভিতরে সিম সহ সব কিছুই করে দেয়। উনি হয়তো জানতো আমি কম বুঝি, তাই সম্পূর্ণ সেটিং করে দেয়। আমি মোবাইল পেয়ে সাহেবের প্রশংসা করলাম, তাকে অনেক ধন্যবাদ জানালাম। সাহেবকে আমি সম্মানের সাথে দেখলাম মোবাইলে কিভাবে কল দেয়, ইমো বা হোয়াটসঅ্যাপ কিভাবে ব্যবহার করে এই বিষয়ে আমাকে শিখাচ্ছিলেন। আমি তার থেকে একটু দূরে বসে শিখতে চাই। উনি আমাকে কাছে ডাকছেন, আমিও কিছু না ভেবে একটু কাছে গিয়ে শিখলাম। হঠাৎ ম্যাডাম রুমে আসলো। আমি তাকে থেকে একটু দূরে বসলাম। ম্যাডামকে দেখে সাহেব বলতে শুরু করলো, রুনাকে মোবাইল চালানো শেখাচ্ছি। একটা কথা বলা হয়নি, আমার নাম রুনা আক্তার। তাই ম্যাডাম কোনো সন্দেহ আকারে দেখেনি ব্যাপারটা। ম্যাডাম অনেক খুশি হয়েছেন আমাকে মোবাইল কিনে দেওয়ার জন্য, কেননা ম্যাডামের সাথে আমার সুখ দুঃখের ব্যাপারে আলাপ করি মাঝে মাঝে। একটা সত্যি কথা বলতে আমি ভালো একটা ম্যাডাম পেয়েছি। ওনার ব্যবহার আমাকে অনেক মুগ্ধ করে, কিন্তু সাহেবের চোখে দেখে মাঝে মাঝে আমি ভয় পাই, কেননা উনি আমাকে একটু ভিন্ন চোখে দেখে, এটা আমি বুঝতে পারি। কেননা আমি একজন মেয়ে, একজন মেয়ে বুঝতে পারে একজন ছেলের দৃষ্টিভঙ্গি, তেমনি আমিও বুঝি। মোবাইল কিনে দেওয়ার পর আমি আমার বাচ্চাদের সাথে কথা বলি ফোন। আর এখন থেকে ভেবে নিয়েছি প্রতিদিন বাচ্চাদের সাথে একবার করে কথা বলবো। অনেকদিন পর বাচ্চাদের সাথে কথা বললাম। আমার মেয়েটা একটু কান্নাকাটি করলেও আমার ছেলেটা শক্ত অবস্থায় এই মুহূর্তে আছে। আমার ছেলেটাকে আমি বললাম, তোমাকে আমি এটা কিনে দিব। এরকম বিভিন্ন কেনাকাটা দেওয়ার কথা বলে ওদেরকে সান্ত্বনা দিই। ওদের জন্য গ্রামের বাড়িতে একটি দোকান বাকি করে দেওয়া হয়েছে। প্রতিদিন বিশ টাকা করে দুইজনে চল্লিশ টাকা খাবে। অন্যদিকে আমার ছেলেটি নতুন করে স্কুলে ভর্তি করানো হয়েছে এবং মেয়েটাকে স্কুলে ভর্তি করানো হয়েছে। আমি যত কষ্ট করি আমার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য, এখানে আমার আশা ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য।
আমি ওর বাবার দায়িত্ব পালন করব। এরকমটা চিন্তা করেই আমার এই সৌদি আরবের কাজে আসা। অনেকেই বলতেছিল নতুন করে সংসার করার জন্য। আমি যদি তখন নতুন করে আরেকটি সংসার করতাম, তখন আমার এই বাচ্চাদেরকে আর সুন্দর জীবন দিতে পারতাম না। এরকম অনেকটা চিন্তা করে আলাদাভাবে আমি বিবাহ বসতে ইচ্ছুক ছিলাম না। একজন স্বামীহারা বোন জানে তার জীবনের স্বামী না থাকাটা কতটুকু সমস্যা। একজন বিধবা মহিলা এজন্যই অনেক কষ্টে থাকে। যাই হোক, সেই কষ্ট আমি অল্প বয়সে পেয়েছি আমার স্বামীকে হারিয়ে। এজন্যই আজকে আমি সৌদি আরব। হঠাৎ একদিন রাতে শুয়েছিলাম আমার ঘরে। রাত তখন আনুমানিক এগারোটা। তখন হোয়াটসঅ্যাপে আমার মোবাইলে একটি মেসেজ আসে সৌদি আরবের একটি নাম্বার থেকে। নম্বরটি সেভ করা ছিল না, বিশ্বাস করবেন মেসেজটি আমি দেখে অবাক। মেসেজে একটি ভিডিও আসে, ভিডিওটি ভালো ভিডিও ছিল না, বিদেশি একটি ছেলে মেয়ের পর্ন ভিডিও ছিল। ভিডিওটি দেখে আমার খারাপ লাগতে শুরু করলো। কে পাঠালো ওই ভিডিওটি? পরে আমি একটি বাংলা মেসেজ করলাম, আপনি কে বলছেন? তখন আরেকটি ভিডিও মেসেজ আসলো, এটা দেখলাম সেম ভিডিও। এবার আমি ডাইরেক্ট কল দিলাম, কিন্তু কল ধরলো না। পরপর দুইবার কল দিলাম, কিন্তু ফোন রিসিভ করলো না। আমি আবার ব্লক করতে জানতাম না, তাই ব্লক দিতে পারছিলাম না। পরে দেখি আর মেসেজ আসছে না। এটা ভাবতেছিলাম এগুলো আমাকে কে পাঠালো বা নাম্বারই বা কোথায় পেল। একটু টেনশনে পড়ে গেলাম, কে এরকম বাজে ভিডিও আমাকে পাঠাচ্ছে। ওই দিন সকাল হলো, সাহেবের ঘরে কফি নিয়ে গেলাম। দেখলাম সাহেব আমার দিকে এক নজরে তাকিয়ে আছে। ওনার চাউনি দেখে আমি কফি দিয়ে তাড়াতাড়ি চলে আসি। আমাকে কি জানি বলতে চাইছিল। আমার মনে একটু সন্দেহ হলো, এই মোবাইলের নাম্বার একমাত্র সাহেব জানে, আর এই নাম্বার উনি আমাকে দিয়েছে।